বলছিলাম ঈমান বাড়া নিয়ে কথাগুলো আসলো, যে সম্পদ বাড়ার চিন্তা করি, সবকিছু বাড়ার চিন্তা, ঈমান যে বাড়ে এটা হয়তো অনেকে জানতাম না। আর যদি বাড়ে তাহলে কিসে বাড়ে সেটা আমরা জানার চেষ্টা করতাম না। ভাই, আহ ওই মানুষ যখন জোয়ান ইয়াং পোলাপান থাকে, আমি যখন নিজে যখন একেবারে বেশি ইয়াং ছিলাম, দাড়ি মোছ এখনো গজায় নেই, তখন মনে হয়তো ইস মোছ উঠে না কেন, দাড়ি উঠে না কেন, এরকম একটা গরজ থাকে না, একটা বয়স থাকে না মানুষের, সে বয়সে কি থাকে, ইস দাড়ি মোছ গজায় না কেন, মানে দাড়ি মোছ গজালে আমি একটু বেটা বেটা পুরুষ পুরুষ ভাব আমার আসবে, একটু সবাই তুই তুই করে কয়, তখন একটু কেউ কেউ আপনি করে বলবে, সমান মানুষ বাড়ার চেষ্টা করেন, আগ্রহ থাকে না একটা। কিন্তু ইমানের ব্যাপারে আমরা একজন ইমানদার হিসেবে কখনো আমাদের মনের ভিতরে এই আগ্রহটা কি জন্মিছে বেশিরভাগ মানুষের, যে আমার ইমানটা, আল্লাহর প্রতি আমার যে বিশ্বাসটা, ভালোবাসাটা, এটা আরো বাড়ায় কিভাবে, আর একটু বাড়ানো যায় কিভাবে, এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা খুব একটা হয় না। আসেন আজকে আমরা আলোচনা করি কি কি কাজ করলে আমাদের ইমানগুলো বাড়বে, মজবুত হবে। আর ইমান বাড়লে আর মজবুত হলে কি লাভ হবে, কি লাভ হবে আখিরাতে? এক নম্বর লাভ হলো ইমান যখন বৃদ্ধি পাবে, মজবুত হবে, মৃত্যু পরবর্তী সময়ে অনেক মানুষ আপনার বেঈমান হয়ে যায়, অনেক মানুষ ইমান দুর্বল হওয়ার কারণে শেষ মুহূর্তে যাইয়া ইমানটা টিকাতে পারে না। মজবুত ইমান হলে ইনশাআল্লাহ আমার জীবনে কোনো পরিস্থিতিতে আমার ইমান কি হবে না, টলমল হবে না। যখন ইমানটা মজবুত শক্তিশালী হয়ে যাবে তখন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আমি নির্ভয়ে থাকতে পারি যে আমার ইমান কি আছে, মজবুত আছে, আল্লাহর মেহেরবানিতে কোনো টলমল নাই। এটা হলো একটা লাভ, ইমান বৃদ্ধি পাইলে। দ্বিতীয় লাভ হলো ইমান যখন বাড়বে তখন আমল সহজ হবে। আপনার অন্তরে যখন আল্লাহর প্রতি বিশ্বাস পোক্ত হবে তখন আমল করা কি হবে, সহজ হবে। একটু আগে গাড়িতে আসতেছিলাম, তো হঠাৎ করে ওই গ্লাসে একটা পাথর এসে পড়লো। পাথর এসে পড়ছে, আমি চোখটা বন্ধ করে ফেলছি, অথচ গ্লাস আছে না সামনে, এই পাথর তো চোখে লাগবে না। তারপর চোখ টোক আমরা বন্ধ করি কি করি না, হ্যাঁ। অনুরূপ ভাবে আপনি কোন গ্লাসের মধ্যে থাকেন, ওই পাশ থেকে একটা ছুরি মারুক আপনার চোখ বরাবর, আপনি আটকে উঠবেন কি উঠবেন না, অথচ আপনার চোখে এটা লাগবে না, শিওর। কেন লাগবে না? কারণ মাঝখানে গ্লাস আছে তো, চোখে তো লাগবে না ইনশাআল্লাহ। তারপরেও আপনি আটকে উঠেন কেন? কারণ আপনার বিশ্বাসটা মজবুত যে চোখ বরাবরই তো আসতেছে। বিশ্বাস যখন মজবুত হয় তখন সে অনুযায়ী কাজ মানুষের করা সহজ হয়, ঠিকই ঠিক না? আপনি যখন বিশ্বাস করবেন দৃঢ়ভাবে কি যে আমেরিকায় গেলে আমার সুখ হবে, টাকা পয়সা পাবো, তখন আপনি যে কোনো আমেরিকা যাওয়ার চেষ্টা করবেন, করবেন করবেন না। আর যদি মনে হয় যে অমুক দেশে সেখানে গেলে আমার লাভ হইতেও পারে না হইতে পারে, বিশ্বাস লাভ যে হবে, বিশ্বাস যদি মজবুত না হয় তাহলে আপনি তার জন্য চেষ্টাও কি সেভাবে করবেন না। ইমান যখন মজবুত হবে তখন তার জন্য মানুষের আমল করার আগ্রহ মানুষের মনের ভিতরে কি হবে, সৃষ্টি হবে। কোরআনে কারিমে এবং হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানকে বাড়ানোর বা ইমান বৃদ্ধি হওয়ার কয়েকটা উপায় বলেছেন। তার আগে আমরা বলি সাহাবা একরাম তাদের ইমান নিয়ে কতটা চিন্তিত ছিলেন আর আমরা কতটা চিন্তিত। ইমান নিয়ে আলোচনাই তো হয় না। এই যে শেখে ডেকে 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 আমাদেরকে আনে, বিভিন্ন ভাইরা দাওয়াত দিয়ে দিয়ে আমাদেরকে উপস্থিত করে, আমরা মনে করি এদের বোধহয় এখানে কোনো বেনিফিট বা মুনাফা আছে, আমি গেলে মনে করি আমি এহসান করলাম তাদের প্রতি, এরকম একটা ভাব আমাদের মনের ভিতরে আসে। নিজের ইমান বাড়ানোর জন্য যে আমরা আসবো ইমান মজলিসগুলোতে, ইমান আলোচনাগুলোতে, এই গরজটা আমাদের মধ্যে থাকে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন তার সঙ্গী সাথীদেরকে, তাআলাউ নাজদাদ ঈমানা, আসো আমরা একটু ঈমানটা বাড়াই নি। কখনো কখনো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইজলিসু বিনা নাজদাদ ঈমানান, আসো আমার কাছে বসো, আমরা সবাই মিলে বসে একটু ঈমানকে বাড়ানোর চেষ্টা করি। এবং তিনি দোয়ায় আল্লাহর সঙ্গে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জিদনি ঈমানান ওয়া ইয়াকিনান ওয়া ফিকহা, আল্লাহ দ্বীনের ফিকহ, দ্বীনের বুঝ, নলেজ আর ঈমান আর বিশ্বাস এটা আমাকে বাড়াইয়া দাও। উনি দোয়া করতেন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সহিহ বুখারীতে আসছে, ইজলিস বিনা নু'মিনু সাআতান, এসো হে আমার সঙ্গীরা, সাথীরা, অন্য সাহাবীদেরকে ডাকতেন, আসো বসো কিছু সময়, আমরা কিছু সময় ঈমানের কথা, ঈমান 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 আনয়ন করি কিছু সময়। তাহলে বোঝা গেল সাহাবা একরাম ঈমান বাড়ানোর জন্য কি করতেন, চেষ্টা করতেন। ঈমান বাড়ানোর প্রথম উপায় হলো আল্লাহর জিকির বেশি করে করা, অধিক হারে আল্লাহর জিকির করা। অধিক হারে কি করা ভাই? আল্লাহর জিকির করা। আল্লাহর জিকিরের ফলে মানুষের ঈমান স্থির হয়, মজবুত হয়, শক্তিশালী হয়, বাড়ে। আল্লাহর জিকির বলতে কি বোঝায়? আল্লাহর জিকির বলতে অনেক লম্বা কথা এর ভিতরে চলে আসে আল্লাহর জিকিরের ভিতরে। সাধারণত আমাদের দেশে জিকির বলতে বুঝি আমরা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মুখে জিকির করা, এটাকে আমরা কি মনে করি? জিকির মনে করি। শুধু এটাই জিকির নয়, আল্লাহর স্মরণ হয় বা আল্লাহর শরণার্থে যে কোনো কাজ করা হয় সবই আল্লাহর জিকির। কেউ যদি সালাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটাও আল্লাহর স্মরণে করে, আল্লাহর ভয়ে করে, আল্লাহর করতে বলেছেন তাই করে, তাহলে আল্লাহর শরণার্থে যেহেতু হচ্ছে, ওইটাও কি আল্লাহর জিকির। সবগুলো আল্লাহর জিকির। তো যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করবে, অন্তরে আল্লাহর স্মরণ করবে, এটাও এক প্রকারের জিকির। কাজে আল্লাহর কথা স্মরণ হয় এরকম কাজ করবে, সেটাও আল্লাহ এক জিকির। আর মুখে আল্লাহর কথা বলবে, এটাও জিকির। এই তিন প্রকার জিকির মধ্যে শামিল। যে ব্যক্তি জিকির করবে তার ঈমান বাড়বে। দলিল কি? আল্লাহ তাআলা সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের অন্তরে শান্তি আসে আল্লাহ স্মরণ করলে। আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর জেনে রাখো, আল্লাহর জিকির বা আল্লাহর স্মরণের ফলে কি হয়? অন্তর প্রশান্ত হয়ে যায়, অন্তর স্থির হয়ে যায়, অন্তর শান্তি পায়, ঈমান মজবুত হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিসে আসছে, ওনার থেকে বর্ণিত, মাসালুল্লাযী ইয়াযকুর রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুর রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারীর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আরেকজন করে না, দুজনের মধ্যে ডিফারেন্স হলো একজনের আহ একজন জীবিত মানুষের মতো, একজন মৃত মানুষের মতো। বাইচা রয়েছে কিন্তু আল্লাহর স্মরণ নাই তার মধ্যে, সে ব্যক্তি মরা মানুষের মতো, তার অন্তরটা কেমন জানে কি মৃত, যার অন্তর আল্লাহ জিকির নেই। তাহলে এক নম্বর উপায় হলো আল্লাহ জিকির করা। আল্লাহ জিকির করলে কি বাড়ে? ঈমান বাড়ে। আমরা যে এখানে আসলাম, এই মজলিসে আজকে আপনারা কষ্ট করে আসলেন, এটা কি আল্লাহর জিকির কিনা জিকির না? এখানে কি আমরা কোন রাজনৈতিক দলের জিকির করার জন্য আসছি? কোন রাজা বাদশাহ জিকিরের জন্য? কারোর আলোচনা সমালোচনার জন্য? আমরা এখানে শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলের কথা বলতে আসছি। আসছি কি আসিনি? যার কারণে এই মজলিসটা জিকিরের মজলিস কি জিকিরের মজলিস না? অতএব জিকিরের মজলিসে আসলাম, ইনশাআল্লাহ এর ফলে আমাদের ঈমান বাড়বে।